বেবি, আমরা বেবি নিয়ে যাই, নিয়ে যাই।
পয়সা দেখবেন।
তোমাকে আর আদর করব না, বেবিকে আদর করব। ওকে?
একদিনে দুই বাড়িতে দাওয়াত।
দুই জায়গায় খাইলে দুই তো খাওয়া হয়ে গেল।
আমি পাঞ্জাবি পড়ছি, এর জন্য আমার মেয়ে খালি কইতেছে বাবা তুমি কে? এটা বাবা, আয়াতের বাবা।
আপু ওই যে সিএনজিতে আসতেছে, আপু তো বমি করে গাড়িতে, সিএনজিতে আসতেছে, কান্না করো কেন? কান্না করে না। হ্যাঁ আপু দুধ খাইছে।
ওই যে আপু বমি করে, এর জন্য আপু রেখে আসছি।
আপু ওই যে বমি করে তো এর জন্য ওই যে সিএনজিতে আসতেছে। এই যে বাড়ির সব এই পাশেই, এই ভ্যান অটো এই নেই,
এটা
ওই যে ওই বাড়ি মনে হয়।
তো আজকে আসছি হচ্ছে আমরা এক মামাতো ভাইয়ের ছেলে নেওয়ার অনুষ্ঠানে। হ্যাঁ নামাও, তোমরা নামাও, আমি চাপাই। গাড়ি এই জায়গায় রাখলাম। কে আজ কি ঘুমাই গেল? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা মামা,
নাম রাখছেন কি ওর?
রুবায়েত।
রুবায়েত, মাশাআল্লাহ। কোলে নাও,
কি না না হ্যাঁ ওকে না কোন লাভ আছে।
আসো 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 আসো।
তোমার কোলে এসে তো খুশি।
খুশি হয়েছো? এটা নাও, এটা এটা ধরো।
এমনি আশীর্বাদ করলে অন্যকে এমনি আশীর্বাদ করলে
ধরা পারবো না, ধরা পারবো না। মুট না করে দিয়ে এমনি ই করে দাও, তাহলে ধরা পারবো না।
ও
এমনি মুট করে দিলে অনেক। আচ্ছা বাচ্চাকে টাকা না ধরাই ভালো। মামা এটা রাখেন, মামা মামা কাছে।
কি করলে এটা
ক্ষুধা লাগছে না তোমার? হ্যাঁ তোমার কি ক্ষুধা লাগছে?
আয় দেখছো বেবি, দেখছো? আয় দেখো,
আয় আজ এই যে দেখো বেবি, আমরা বেবি নিয়ে যাই, নিয়ে যাই। তোমাকে আর আদর করব না, বেবিকে আদর করব। ওকে?
দেখো সে বুঝে যে এটা তুমি ফলস কথা বলতেছ। ঠিক আছে দাও, খুলে দাও, খুলে দাও।
কান্দতেছে, খাবে না? একটু পানি খাও,
এই খালি একটা প্লেট একটু দেন, ঠিক আছে? ওটা থেকে আমরা এখন একটা খাই, মানে কিপটাকে খেয়েছি। আর দেখেন নাই তো লেট হয়ে গেছে গা। মামা একটু তুই খাবি না?
একটু পানি খাও, পানি খেলে ভালো লাগবে। একটু পানি দে।
একটু একটু খা, একটু খা।
ওই আয়াতের পেট বেশি করতেছে। আর সম্পা তো ওই তেল মেলালা এই পোলাও টোলাও এগুলা খায় না। ওই জাস্ট এক চামচ দেন, আমি একটু খাইয়ে দিই। এক চামচ, এক চামচ, জাস্ট এক চামচ, এক চামচ, আরও কম, আরও কম, আরও কম, একটু।
তো একটু খা,
তারা এক চামচ খা, এক চামচ খাই তারা এক চামচ দেন,
একটু খাও, একটু খাও।
একটু খাও।
একটু খাও, মাংস চিকেন খাও।
এই কালকে না অনেকটু গুললো গাড়িতে, তাও তো এমনি গুললো না।
কোনো কারণে খারাপ লাগতেছে
হ, কান্দে কান্দে। হ,
ওই যে ইয়ের জন্যে, না না আর কিছু লাগবো না, ওই যে ইয়ের জন্যে কাঁদছে মাহফুজার লেগে।
মাহফুজার লিগে কান্দছে।
মাহফুজার আর আনবারই পারলাম না, গাড়ি উঠাই আবার বমি করে নামে, উঠাই আবার একটু আগাই আবার নামে।
পরে কোন দিকে তুই?
পরে এই ইয়ে থেকে আবার এক পরিচিত সিএনজি যাইতেছে দেখলাম, পরে ওই সিএনজিতে উঠাই দিছি।
এই যে গ্রামের। তুমি শসা খাও, শসা খাও।
রান্না কিন্তু মজা হয়েছে।
হ্যাঁ, আমি খাইছি, ভালো হয়েছে, বানাইছি এটা ভালো।
রান্নার মজা হয়েছে। হ্যাঁ আসো।
চলো বেবি নিয়ে যাবা, বেবি নিয়ে আসতেছে।
হ্যাঁ বেবি নিয়ে যাবো, বেবি নিয়ে যাবো, আসো। বেবি নিয়ে আসতেছে, চলো চলো আমরা গাড়ি রাস্তায় উঠাই, আসো।
হ্যাঁ চলো,
বেবি ওই যে, বেবি ওই যে গেছে নাই সামনে।
বেবি সামনে গেছে, চলো। আয়ত্রে ধরিস, আসো আসো। উঠছে
বাবা বিবি কো বিবি।
I সম্ভব বেবি কোথায়?
বেবি, ভ্যানে আসবে। এটার মধ্যে যে ঠান্ডা লাগে যদি এসি চালায়। আসতেছে ওই যে ওই গাড়িতে বেবি। আচ্ছা ঠিক আছে,
বেবি আসতেছে, বেবি আসছে, বেবি আসছে মা।
কো বিবি।
বেবি ওই যে ওখানে আসতেছে, তুমি কান্না করো না। বেবি আমাকে পিছে পিছে নিয়ে আসে না।
হ্যাঁ বেবি মামারে কইছো?
না মামা ওই ভিতরে গেল আবার।
না দাঁড়াও, বিবি নিয়ে আসো, বিবি নিয়ে আসো।
ওরে যন্ত্রণা। বেবি
বিবি আসতেছে, বিবি আসতেছে।
বেবি আসতেছে, একটু পরে আমরা দেখাবো।
কি করুম
বিবি কো বিবি।
আচ্ছা বেবি উঠুক তারপরে যাই আমরা।
বাবা বিবি বাসে।
ওই যে বেবি,
ইয়ে
বেবি
বেবি পিছে পিছে আসুক, গাড়িতে আসতে পারবে না বেবি।
এই গাড়িতে আসতে পারবে না, ওই গাড়িতে আসুক বেবি,
তুমি পরে বাসায় যা দেখো। হ্যাঁ
বাসায় যেয়ে আমরা দেখবো।
যাও দিয়ে আসো, যাও। ঠিক আছে বেবি আসতেছে, আমরা একটু পরে ওই যে ওই গাড়িতে আসবে বেবি, ওই যে ওই গাড়িতে, সামনের গাড়িতে আমরা যাই, পিছে পিছে আসুক।
ওই যে ওই গাড়িতে আসবে। হ্যাঁ
হ্যাঁ
আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে।
দেখছো পোলাপান কেমন করে ঢুকে,
কিরে, আমি কিন্তু নতুন ড্রাইভার।
শুনতাছে না গ্লাসের।
বাবা কি করো?
বাবা গাড়ি চালায়,
বাবা গাড়ি, এটা নতুন গাড়ি।
রাইট, এটা নতুন গাড়ি।
তো আমাদের দাওয়াত আর শেষ হইতেছে না, একবারই দাওয়াত খাওয়া শেষ, এখন আবার আর এক বাড়িতে যেতেছি।
আর একবারই
রাস্তার থেকে মামা আটকাইলো, মামাদের বাসায় যাইতে হবে। যাক, আমার গাড়ি চালানো প্র্যাকটিস হইতেছে।
মাথা খারাপ খারাপ লাগে বেশি।
হ্যাঁ, একটু পর পর বেনা হে এটা হে তো ঝামেলা।
তো এর লেগে সব গরম হয়ে না।
একদিনে দুই বাড়িতে দাওয়াত।
দুই জায়গায় খাইলে দুই তো খাওয়া হয়ে গেল।
সামিস কো।
মামা এখন আসলে মানে ফর্মালিটিসের জন্য কিন্তু ঢুকছি, জাস্ট খালি
হ্যাঁ হ্যাঁ, ফর্মালিটি ফর্মালিটি জাস্ট, আর কিছু না। ভাত একবার সাদা ভাতি ধরা চলে, একবার সাদা ভাতি ধরা।
হাফ চামচ দেন, ঠিক আছে, পেটের জায়গা নেই।
হাফ চামচ দিন ছোট্ট। বিসমিল্লাহ। একবার দেন, ভাতের মধ্যে কিছু নাই, একবার তেল
তেল তেল খুব কম কম।
না ভালো হয়েছে, হয়েছে হয়েছে, আর দিন আর দিন আর দিন না, হয়েছে হয়েছে।
কমে দিছে।
হ্যাঁ, নিয়ে যা, শরম বাদ দেন।
ওই যে এই যে
বিসমিল্লাহ।
না, আমরা নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নে।
চামিচ দাও, একটা চামিচ দাও।
দই তো সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ, একবারে নিখুঁত, কোনো ভেজাল নাই।
ঘরে ঘরে পাচ্ছেন না?
হ্যাঁ, নিজে পাচ্ছি মানে একবারে নিখুঁত।
চলেন চলেন চলেন, দাওয়াত খাওয়া শেষ। আয়দা এসে ঘুমায় বসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ, কষ্ট দিলাম, ভালো থাকেন।
আচ্ছা, আপনার এই কষ্ট দিলাম, কিচ্ছু খাওয়ালাম না, কিচ্ছু করালাম না।
না না সমস্যা, হ্যাঁ যান মামা।